প্রাচীন বাংলার রাজধানী বগুড়া ইতিহাস, ঐতিহ্য এবং সম্ভাবনার শহর। পুণ্ড সভ্যতার ভূমি বগুড়া শুধু ইতিহাসের নয়, অর্থনৈতিক দিক থেকেও উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ শিল্প ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত। প্রাচীন ইতিহাস থেকে আধুনিক উন্নয়নের পথে বগুড়া আজও এগিয়ে যাচ্ছে নিজের গতি ধরে রেখে। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়ায় আর কি কি উন্নয়ন করলে বগুড়া বাকি তেষট্টি জেলার থেকে সেরা হবে। সিটি কর্পোরেশন হিসেবে আধুনিক নগর পরিকল্পনা। উত্তরাঞ্চলের রাজধানী হিসেবে খ্যাত বগুড়ায় প্রায় দুই দশক পর উন্নয়নের ছোঁয়া লেগেছে। বগুড়া পৌরসভাকে সিটি কর্পোরেশনে উন্নীত হওয়ার মধ্য দিয়ে দীর্ঘ দুই যুগ পর উন্নয়নের মুখ দেখতে শুরু করেছে বগুড়াবাসী। এখন দরকার সমন্বিত ও আধুনিক নগর পরিকল্পনা, যা শহরকে উন্নত ও বাসযোগ্য করবে। শহরের সড়ক, গলি ও পার্কগুলোতে পরিষ্কার রাখা, পরিষ্কার পানীয় জল সরবরাহ নিশ্চিত করতে স্মার্ট ওয়াটার সিস্টেম চালু করা, যাতে শহর জুড়ে পর্যাপ্ত ও নিরাপদ পানি পৌঁছায়। সেই সাথে বগুড়া শহরের রাস্তাগুলো সম্প্রসারণ ও মেরামত করে যানজট নিরসন, আধুনিক পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থা গড়ে তুলতে হবে। দ্রুত বগুড়া বিমানবন্দর চালু করা। প্রায় দুই যুগ ধরে অযত্নে ও অবহেলায় পড়ে থাকা বগুড়া বিমানবন্দর দ্রুত চালু করতে হবে। বগুড়া শহর থেকে সাত কিলোমিটার উত্তর পশ্চিমে বগুড়া সদর উপজেলার এরুলিয়া ইউনিয়নে অবস্থিত বিমানবন্দর চালু হলে কম সময়ে যাতায়াত করা যাবে। এছাড়াও বিমানবন্দরটি চালু হলে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে এবং পর্যটন শিল্পেও ইতিবাচক প্রভাব পড়বে। এখন বগুড়াবাসীর প্রাণের দাবি বগুড়া বিমানবন্দরের কাজ দ্রুত শেষ করে বগুড়ার আকাশে বিমান ওড়ার ব্যবস্থা করা। শহীদ চান্দু ক্রিকেট স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ চালু করা। শহীদ চান্দু স্টেডিয়াম একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম। দীর্ঘ ষোলো বছর ধরে আন্তর্জাতিক ম্যাচের অপেক্ষায় থাকা বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামকে সংস্কার করে দ্রুত আন্তর্জাতিক ম্যাচ ফিরিয়ে আনতে হবে। এই স্টেডিয়ামকে দ্রুত সংস্কার ও আধুনিকায়ন করে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ ফিরিয়ে আনা হলে শুধু বগুড়ার ক্রীড়াঙ্গন নয়, বরং স্থানীয় অর্থনীতি, পর্যটন ও তরুণ প্রজন্মের মধ্যে ক্রিকেট প্রেমও নতুন করে জাগ্রত হবে। এটি বগুড়াকে জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া মঞ্চে পুনরায় দৃশ্যমান করতে সহায়ক হবে। বগুড়া সিরাজগঞ্জ রেলপথ দ্রুত বাস্তবায়ন। বগুড়া সিরাজগঞ্জ রেলপথ একটি প্রস্তাবিত ডুয়েল গেজ রেলপথ, যা বগুড়া জেলাকে সিরাজগঞ্জ জেলার সাথে সরাসরি সংযুক্ত করবে। এই রেলপথটি চুরাশি কিলোমিটার দীর্ঘ হবে এবং বাংলাদেশ সরকারের রেলপথ মন্ত্রণালয়ের অধীনে নির্মিত হবে। বর্তমানে বগুড়া থেকে সিরাজগঞ্জ যেতে ট্রেনগুলোতে প্রায় একশো বিশ কিলোমিটার পথ ঘুরে যেতে হয়, যা এই রেলপথ নির্মাণের ফলে সেই সময় অনেকটাই কমে আসবে। বগুড়া ও সিরাজগঞ্জ জেলার মধ্যে সরাসরি রেল যোগাযোগ স্থাপিত হবে। ঢাকা থেকে বগুড়ার দূরত্ব কমবে, যা ভ্রমণের সময় এবং খরচ উভয় হ্রাস করবে। বগুড়া সিরাজগঞ্জ রেলপথের কাজ দ্রুত শেষ করতে হলে বগুড়া রেলপথে যোগাযোগের ক্ষেত্রে অন্য সকল জেলা থেকে অনেকটা এগিয়ে থাকবে। শিক্ষাক্ষেত্রে উন্নয়ন। বগুড়ার সমৃদ্ধি ও প্রগতির জন্য শিক্ষাক্ষেত্রে দ্রুত ও মানসম্মত উন্নয়ন অপরিহার্য। বগুড়ায় রয়েছে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান সরকারি আজিজুল হক কলেজ সহ স্বনামধন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান। স্বনামধন্য ও ঐতিহ্যবাহী অনেক শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও এই জেলায় কোনো বিশ্ববিদ্যালয় নেই। একটি বিশ্ববিদ্যালয় বগুড়াবাসীর বহুদিনের স্বপ্ন এবং ন্যায্য দাবি।
একটি পূর্ণাঙ্গ বিজ্ঞান ও প্রযুক্তিভিত্তিক পাবলিক বিশ্ববিদ্যালয় গড়ে উঠলে বগুড়ার শিক্ষাক্ষেত্রের যে বৈপ্লবিক পরিবর্তন আসবে তা বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যে বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ সম্পন্ন হলেও স্থায়ী কোনো ক্যাম্পাস নেই এই বিশ্ববিদ্যালয়ের। তাই বগুড়াকে চৌষট্টি জেলার মধ্যে উন্নয়নের দিক থেকে সেরা হতে হলে দ্রুত বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের ব্যবস্থা করতে হবে। এছাড়াও পরিবহন ও যোগাযোগ খাতে এবং বড় বড় শিল্প ও কলকারখানা নির্মাণ, পর্যটন খাতগুলোর অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে বগুড়া চৌষট্টি জেলার মধ্যে সেরা হবে বলে আশা করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বগুড়ার এই উন্নয়নগুলো কি বগুড়াকে আধুনিক ও সমৃদ্ধ জেলা হিসেবে গড়ে তুলতে সহায়ক হবে? অবশ্যই এই বিষয়ে আপনারা কি ভাবছেন তা আমাদের কমেন্টে জানাবেন।